সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, কেমন আছেন? অবশ্যই অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করে যাবেন। আর সকল বন্ধুদের দিকে বলছি, আপনারা একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে, ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়ছে না। যদি দয়া করে আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, আশা করি আমার চ্যানেলটা উঠে আসবে। কিন্তু মাঝখানে সমস্যা হয়ে গেছিলো, যার জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে। সকলের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। সবচেয়ে বড় কথা হলো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে দেবেন, এটা হলো আমার বিনীত অনুরোধ। আর আপনাদের যদি আমাকে একটা লাইক দেন বা একটু সাবস্ক্রাইব করেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের ভাই হিসাবে আমি বলছি আমার উপকার হবে ইনশাল্লাহ। দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু চ্যানেলটা এগিয়ে যাচ্ছে না। আমি তেমন বেশি সুন্দর করে উপস্থাপনাও করতে পারি নাই, যার জন্য আপনাদের মাঝে আমি জায়গা পাই নাই। যে আমি আশা করি আপনারা যদি আমাকে একটু মতামত দেন, ভালো করে আমি উপস্থাপনা করতে পারবো এবং আমিও আপনাদের সাথে থাকতে পারবো। আমি সকলের সাথে থাকতে চাই। আমি এস এম বাবর, আমার ঠিকানা ময়মনসিংহ জেলা, দুবরা উপজেলা, দুবরা বাজার। সবাই লাইভে জয়েন হয়ে যান, চলে আসেন আমার লাইভে এখনই চলে আসেন বন্ধুরা, এখনই লাইভে চলে আসেন। আমি তো বারবার বলছি যে আমি উপস্থাপনা সুন্দর করে করতে পারি না বিধায় আমার লাইভগুলা আপনাদের মন কেড়ে নেয় না, বা আমি তো চেষ্টা করে যাচ্ছি আপনাদের মাঝে থাকার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যান কোথায় থেকে দেখছেন। এটা হলো আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ যে আপনারা একটা কমেন্ট করে যাবেন। আপনাদের এই লাইক কমেন্টের মাধ্যমে আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আমি আপনাদের ভাই একটু উপকার করেন, এখানে আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আমি বারবার লাইভে আসি শুধু চ্যানেলটা অ্যাক্টিভ করার জন্য। আপনারা যদি আমাকে একটু সাড়া না দেন তাহলে তো আমার অ্যাক্টিভ হচ্ছে না চ্যানেলটা। চ্যানেলটা আমার মনিটাইজেশন করা অবশ্যই, কিন্তু কোনো কাজে আসছে না, কোনো কাজে আসছে না বিধায় আপনাদেরকে বারবার বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কিভাবে উপস্থাপনা করলে ভালো হবে এটাও অবশ্যই মতামত জানাবেন। আমি দীর্ঘদিন ধরে এই চ্যানেলটার পিছনে শ্রম দিচ্ছি, কিন্তু কোনো ফলাফল ভালো পাচ্ছি না। তাই আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় চার মিনিট হয়ে গেল ভাই, মাত্র দুজন লোক এসেছেন, তারপরেও কিন্তু আপনি একটা কমেন্ট করেন নাই। আমি আশা করি আপনারা একটা কমেন্ট করে যাবেন। আমি আবারও বলছি, সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে আছেন আমার লাইভ চলছে এখন, আপনারা একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন এবং আশা করি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করছি নিত্য নতুন দুবরার নিউজগুলো এখানে প্রচার করার জন্য। নিত্য নতুন দুবরার খবর পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাঁচ মিনিট হয়ে গেল, আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না, বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আপনারা আমার এই লাইভগুলা একটু কমেন্ট এবং একটু লাইক করে যাবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, বাবর ভাই ইউটিউব চ্যানেল, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলের প্রতি আমার বিনীত আহ্বান রইল এবং আজকের মতন এখানে লাইভটি শেষ করব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।